সিপিআইএম দল যারা করছো, তোমরা আপাতত বিজেপি দলে যাও এবং বিজেপি দলকে খেয়ে আবার সময় মতো সিপিআইএম দলে চলে আসো। এমনই এক চিত্র খুব শীঘ্রই কৈলাসহরের রাজনীতিতে প্রকাশ্যে আসতে শুরু করেছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে বিধানসভা ভোটের কয়েকদিন পূর্বে কৈলাসহরের তৎকালীন সিপিআইএম দলের বিধায়ক মবস্বর আলী এবং উনার ভাইরা ভাই আব্দুল মান্নানকে নিয়ে দিল্লিতে গিয়ে সর্বভারতীয় বিজেপি নেতৃত্বদের হাত ধরে বিজেপি দলে যোগদান করেছিলেন। মবস্বর আলীর ভাইরা ভাই আব্দুল মান্নান কৈলাসহরের বিশিষ্ট ঠিকাদার হিসেবে সবার কাছে পরিচিত। বামেদের সরকার থাকাকালীন আব্দুল মান্নান এতটাই প্রভাবশালী ছিলেন যে ভয়ে কেউ কিছু বলতো না। দু হাজার তেইশ সালে আব্দুল মান্নান বিজেপি দলে এসে প্রথমে কিছু ঠিকাদারি কাজ করে প্রভাব বিস্তার করতে চাইলে বিজেপি দল আব্দুল মান্নানের চালাকি বুঝে ফেলে। স্থানীয় বিজেপি দলের নেতৃত্বদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই আব্দুল মান্নান সরকারি সমস্ত কাজে টেন্ডার দিতে শুরু করে। স্থানীয় পূর্ত দপ্তর, বন্যা নিয়ন্ত্রণ দপ্তর, পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর সহ আরও অন্যান্য দপ্তরের অফিসে গিয়ে দপ্তরের আধিকারিকদের রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যের সাংসদদের নাম বিক্রি করে ভয় দেখাতো বলে জানান স্থানীয় বিজেপি দলের নেতৃত্বরা। ঠিকাদার আব্দুল মান্নানের এসব ঘটনা প্রকাশ্যে আসতেই স্থানীয় বিজেপি দলের নেতৃত্ব সহ দলীয় কর্মী সমর্থকরা প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে স্থানীয় ঠিকাদার সংস্থা থেকে আব্দুল মান্নানকে বের করে দেওয়া হয়েছে বলে ঠিকাদার সংস্থার সদস্যরা জানায়। বিগত এক বছর পূর্বে কৈলাসহরের বাঁধের সংস্কারের কাজ দুনম্বরীভাবে আদায় করে বাঁধের সংস্কারের কাজ অতি নিম্নমানের হবার ফলে বন্যা নিয়ন্ত্রণ দপ্তর আব্দুল মান্নানের কাজ বন্ধ করে দেয়। এই আব্দুল মান্নান দু হাজার তেরো সালে বিধানসভা ভোটের ফলাফল ঘোষণার পর জেলা সদর কৈলাসহর শহরে প্রকাশ্যে ত্রাস সৃষ্টি করেছিল এবং প্রকাশ্যে মন্দিরের উপরও আক্রমণ করেছিল। এত কিছু করার পরও পুলিশ সেই সময় আব্দুল মান্নানকে গ্রেফতার করার সাহস দেখায়নি। সিপিআইএম দলে থাকাকালীন আব্দুল মান্নান নিজের প্রভাব বিস্তার করতে পারলেও বিজেপি দলে এসে নিজের প্রভাব বিস্তার না করতে পারায় পুনরায় আব্দুল মান্নান সিপিআইএম দলে যোগ দিতে যাচ্ছেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। বিগত ছয় মাস ধরে কৈলাসহরে সিপিআইএম দলের সমস্ত প্রোগ্রামে টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করছেন বলেও জানা যায়। সাম্প্রতিককালে কৈলাসহর শহর এলাকায় সিপিআইএম দলে তিন ঘন্টার গণ অবস্থান চলাকালীন ঠান্ডা পানীয় জল সরবরাহ করেছিলেন আব্দুল মান্নান। এতদিন ধরে প্রকাশ্যে বিজেপি দলে থেকে লুকিয়ে সিপিআইএম দলকে সাহায্য সহযোগিতা করলেও এবার প্রকাশ্যে বিজেপি দল ছেড়ে সিপিআইএম দলে আব্দুল মান্নান যোগ দিচ্ছেন, এমনই এক প্রমাণ সামাজিক মাধ্যমে চাউর হয়েছে। চলতি বছরের দুর্গাপুজোতে গাড়ির পাস পাওয়ার জন্য অন্যান্য রাজনৈতিক দলের ন্যায় সিপিআইএম দল থেকেও সাতাশে সেপ্টেম্বর তিনজনের জন্য মহকুমা পুলিশ আধিকারিকের নিকট আবেদন করা হয়েছিল। দলের প্যাডে যে তিনজনের নাম ছিল এর মধ্যে দু নম্বরেই ছিল।
আব্দুল মান্নানের নাম। তাতে স্পষ্ট হয়ে গেছে আব্দুল মান্নান বিজেপি দলে থেকে বিজেপি দলকে লুটে পুটে খাচ্ছে আর সিপিআইএম দলকে অক্সিজেন দিচ্ছে। আব্দুল মান্নান প্রকাশ্যে বিজেপি দল ত্যাগ করার পূর্বে বিজেপি দলের নেতৃত্বরা খুব শীঘ্রই যদি আব্দুল মান্নানকে বিজেপি দল থেকে বহিষ্কার না করে, তাহলে বিজেপি দলকে বড়সড় প্রশ্নের সম্মুখীন হতে হবে। আর যদি অগ্রিম বিজেপি দল আব্দুল মান্নানের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে, তবে কিছুটা হলেও বিজেপি দলের ভাবমূর্তি বজায় থাকবে। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.